Everyone, welcome back to a new video, not blog. এটাকে কখনোই ব্লগ বলা চলবে না, একটা ছোট্ট একটা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিতে চাই কেন আমি বিগত এতদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না। তোমরা অনেকে আছো, অনেকেই তো মেসেঞ্জারে গিয়ে আমাকে মেসেজ করছো রীতিমতো, প্রত্যেকদিন দুজন একজন করে কমেন্ট করছো গিয়ে যে দিদি, কেউ যারা নাম ধরে আমাকে ডাকো তারা বলছে দোলা ভিডিও দিচ্ছ না কেন, আর যারা আমাকে দিদি বলো বা বোন বলো তারাও সেইভাবে গিয়ে বলছো ভিডিও কেন দিচ্ছ না, কী প্রবলেম। আমি দেখছি বাট কাউকে রিপ্লাই আমি করিনি, বা বলতে পারো করার মতো আমি সময় বা সুযোগ কিছুই আমি পাইনি আর কি বলতে পারো। প্রায় 15 দিন আগে বলতে পারো, বা 15 দিন কি 10-12 দিন আগে বলতে পারো, একটা ছোটো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আমি ইউটিউবেও শেয়ার করেছিলাম, আমি ফেসবুকেও শেয়ার করেছিলাম। সেটা হলো একটা ছোট্ট একটা বাড়ি ভিডিও, গ্রামের মধ্যে সুন্দর একটা ছোট্ট সাজানো গোছানো বাড়ি। সেটা হলো আমার বোনের বাড়ি, মানে মাসতুতো বোনের বাড়ি। 15 দিন আগে আমি মায়ের কাছে গিয়েছিলাম, তো পাশে মাসি বাড়ি, পিসি বাড়ি, আমার দিদি বাড়ি, মামা বাড়ি, মাসির মেয়ে বাড়ি, সব মানে পাশ পাশ দিয়ে, মানে ওখানটায় গেলে মায়ের কাছে থাকা হয় কম, আর সবার বাড়িতে আর ঘুরতে যাওয়া হয় বেশি। তো এবার যেহেতু আদিমের ছুটি ছিল স্কুলটা, আর ষষ্ঠী ছিল, তো সে কারণে দুটো একসঙ্গে মিটিয়ে এসেছি বলতে পারো। তো ওখানটায় গিয়ে মায়ের কাছে ছিলাম দুদিন, থাকার পরে তারপরে আমার মাসির মেয়ের বাড়ি, মামা বাড়ি গেলাম। তো ওখানটা ফাঁকা জায়গা না, ফাঁকা জায়গা গেলে যেটা হয় আর কি, ওই যে কথায় বলে যে সাপের পাঁচ পা হয়ে যায় এরকম একটা ব্যাপার। তো আদিও না ওখানটায় গেলে প্রচণ্ড পরিমাণে আনন্দ করে, মানে সীমাহীন আনন্দ, ভীষণ পরিমাণে। মানে আমি চিৎকার করতে করতে ঘরে যতটা পরিমাণে চিৎকার না করি, ওখানটায় গেলে আমার গলার ভয়েস মানে অনেক বেশি আরও বেড়ে যায়, মানে এত চিৎকার করতে হয়। আর আমার বোনের মেয়ের সাইকেল আছে, ছেলের সাইকেল আছে, তো সব চালাতে পারে, সব শিখে গেছে। আমার দিদির ছেলের সাইকেল আছে, তো গেলে কি হয় যে সব এক লেভেলে বাচ্চা গেছে। আমার দিদির ছেলে আমার ছেলের থেকে 1 বছর ছোট, আমার বোনের ছেলে আমার ছেলের থেকে 1 বছর বড়, মানে এইরকম বুঝতে পারছো। তো ভীষণ একটা জুটি তৈরি হয় ওখানটা গেলে, দিন রাত খেলতে থাকবে। আর আমার বোনের বাড়িটা হচ্ছে প্রাচীর দেওয়া, দেখেছো তোমরা, যদিও আমি আমার চ্যানেলে বোনের বাড়ির ভিডিওটা আমি হোম ট্যুর আমি করেছিলাম, তোমরা দেখতে পারো। তো ওই বাড়ি থেকে পুরো মেঝে করা, মানে নেট সিমেন্ট করা উঠোনটা, সিমেন্ট করা থাকাতে কি হয়, পুরো সারাটা দুপুর রোদ পেলে যেটা হয়, বিকেলের পর থেকে গরমটা উঠতে থাকে। আদিও ওখানটা গেলে আসতেই চায় না, চিৎকার চেঁচামেচি করে। আর বোনের ছেলে আছে, মেয়ে আছে যেহেতু, আর উঠোনটা যেহেতু বললাম পাকা করা, আর চারদিকটা ঘেরা একদম প্রাচীর দেওয়া, তো উঠোনের মধ্যে খেলে কোনো সমস্যা হয় না। এবার নেট সিমেন্ট যেহেতু করা আছে সেহেতু কি গরমের পরিমাণটা বেশি ওঠে। ওইদিকে রাত 10টা 11টা পর্যন্ত কন্টিনিউ উঠোনে খেলছে, লাইট আছে, কোনো অসুবিধে নেই, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, বল খেলছে, ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, লুকোচুরি খেলছে, যেটা আর কি হয়। তো কী হয়, প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছিল সেই কদিন, আর গরমটা লেগে গেছে। তো আমি জানতাম যে ঘেমে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, আমি বলছি বাবা মুছিয়ে দে একটুখানি, এবার বস এক গ্লাস জল খা না। এবার আমি ঘর থেকে ওদেরকে ডাকছি, বাবা আয় ঘরে এসে একটু বস, বলছি না তুই বাইরে এসে কথা বলো, মানে বুঝতে পারছো, মানে ঘরে ঢুকবে না। এতটা পরিমাণ আটকা থাকে যেহেতু কলকাতার আমাদের বাড়িতে, সেহেতু বাইরে বা গ্রামের দিকে গেলে না ওরা ঘরে একদম থাকতে চায় না, যতটুকু সময় বাইরে ওরা কাটাবে এরকম একটা ব্যাপার। ওই ব্যাপারটা না হওয়ার পর থেকে মানে ওই খেলেছে, এত পরিমাণে খেলেছে, সাইকেল চালিয়েছে, গরম লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে গরম। তারপরে আবার মায়ের কাছে, মানে বোনের বাড়ি থেকে মায়ের কাছে এসেছি, বোনের বাড়ি থেকে চলে এসেছি 10টা 11টার সময়। এসে আবার আমাদের গ্রামের দিকে যেটা হয় আর কি, একদম ডাইরেক্ট মাটির তলা থেকে জল ট্যাঙ্কিতে ওঠে। এখান তো রিজার্ভারে জল জমা হয়, কর্পোরেশনের জল, সেটা আবার ট্যাঙ্কিতে ওঠে, অতটা ঠান্ডা থাকে না, নর্মাল থাকে। আর ট্যাঙ্কিতে ওঠার সঙ্গে সঙ্গেই তো ওটা গরমই হয়ে যায় মোটামুটি। আমরা তো কখনো ঠান্ডা জলে স্নানই করতে পারি না। আর গ্রামের দিকে সেটা হয় না, মাটির তলের জল মানে বোরিংয়ের জল ডাইরেক্ট ট্যাঙ্কিতে ওঠে, আর সেটাতে একদম ঠান্ডা থাকে। আর আমাদের যেহেতু অভ্যাস নেই, আর আদিও ওই জলটা মানে ডাইরেক্ট মোটরটা চালিয়ে পাইপ দিয়ে স্নান করবে, একদম ঠান্ডা ঠান্ডা জল পায়, ভীষণ আরাম পায়। কিন্তু ওটা তো খারাপ, অত ঠান্ডা জলে স্নান করা উচিত না, যেহেতু ওদের অভ্যাস নেই। তো সেটাই করেছে, ব্যাস ঠান্ডা লেগে গেছে। প্রথমে ওমের জ্বর এসছে, ব্যাস ও একবেলা একদিন একটু ছিল হালকা ফুলকা, একবার প্যারাসিটামল খাইয়ে ঠিক হয়ে গেছে। বাট আদির জ্বরটা এসছে না, আদির জ্বর এসছে এত পরিমাণে জ্বর, যখনই জ্বর এসছে না প্রচণ্ড পরিমাণে জ্বর এসছে, এবং পরের দিন থেকে র্যাশ ওঠা শুরু করেছে গায়ে। র্যাশ ওঠা ভাবলাম কি হয়েছে কি হয়েছে, সবাই বলছে হাম উঠেছে, তো সেটা ধরেছে হাম উঠেছে, সারা গা মানে কোথাও বাকি ছিল না হাম ওঠা আর কি। তো যেদিনকে হাম উঠেছে রাত্রেবেলায়, পরের দিনই আমরা গাড়ি ভাড়া করে ওখান থেকে আমরা চলে আসি, আমরা ট্রেনে আসিনি আর। পরের দিন আমরা বিকেলবেলার মধ্যে আমরা চলে আসি। তো ওখানে সবাই বারণ করেছিল অনেকে যে হাম উঠলে বা পক্স এই ধরনের জিনিস উঠলে আর কি বাড়ি থেকে বেরোতে নেই। আমি আবার এই ঘরে চলে এলাম, ওই ঘরে আদিও ঘুমোচ্ছিলো এই ঘরে, তো এই ঘর থেকে ওই ঘরে গেছে বলে আমি আবার এই ঘরে চলে এলাম। তো যেটা বলছিলাম আর কি, যে এত পরিমাণে ওদের হাম উঠেছিল না আদির, ওদের বলতে আদির, মানে সারাটা গা ভর্তি হয়ে গেছে, আর ওদের কোনো হাম ওঠেনি আগে। তো সেই কারণে আমার এক্সপিরিয়েন্সটা ছিল না। আমার উঠেছিল ছোটোবেলায়, বাট আমারটা তো আমারই ছিল, কিন্তু বাচ্চাদের কিছু হলে যেটা হয় প্রচুর প্যানিক হয়। নিজের হওয়া আর বাচ্চাদের হওয়া অনেক পার্থক্য থাকে। নিজের হলে ঠিক আছে চলো যা হচ্ছে মেনে নিলাম, কিন্তু বাচ্চা হলে না প্যানিক ব্যাপারটা বেশি আসে। আর আমার মধ্যে একটা ব্যাপার আছে, জানি না কেন ওই ব্যাপারটা হয়, প্রত্যেকটা মায়ের মধ্যে হয়, এটা আমি জানি, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। যে সামান্য একটুখানি যদি গা গরম হয় না, আমি বারবার করে থার্মোমিটার দিয়ে আমি মাপতে থাকি, মানে এতটা প্যানিক হয়, আর হার্টবিট মনে কি বেড়ে যায়, ঠিক আছে, এতটা বাজে অবস্থা ব্যাপারটা হয় আর কি। আর যেহেতু সারাটা গা লাল হয়ে গিয়েছিল না ওদের, মানে আমি না শুধু কাঁদতাম কি হলো কি হলো, একা একা রয়েছে ঘরে। আর আমার হাজব্যান্ড বলছে কিছু না, ডক্টর তো দেখিয়েছি, ডক্টর বলছে কিছু না, এটা নর্মালি র্যাশ বেরিয়েছে। এবার ডক্টরদের কাছে হাম এই ব্যাপারটা না অত ক্লিয়ার না, আমার বলছে র্যাশ র্যাশ, বাট বয়স্ক সবাই বলছে হাম উঠেছে ওটা। তো যাই হোক, 7-8 দিন কন্টিনিউ জ্বর ছিল। তারপরে জ্বরটা সে সারছিলই না, মামস ফুলেছিল তার সঙ্গে সঙ্গে, বুঝতে পারছো সমস্ত কিছু মিলিয়ে খুব বাজে অবস্থা। আর ওই কটা দিন যে কি বাজে অবস্থার মধ্যে দিয়ে গেছি, শুধুমাত্র ওই মাছ মাংস তো ঘরে কিছু রান্না হয় না, যেটা হয় আর কি মায়ের দয়া বলে আর কি। যাই হোক, হাম পক্স হলে মানে পুরো নিরামিষ খেতে হয়। আর নর্মাল ডক্টররাও বলে থাকে তেল মশলা একটু কম খাওয়াতে আর কি, অতিরিক্ত প্রোটিন পেলে এগুলো বেশি বেড়ে যায়, এটি হচ্ছে মেন কারণ। তো সেই কারণে হচ্ছে নর্মাল ডাল ভাত, তারপরে নিরামিষ সমস্ত খাবার টাবার হতো। আর মানে একবেলা এক তরকারি রান্না করে শুধু ওকে নিয়ে বসে থাকতাম। খুব বাজে অবস্থা গেল এই 10-15টা দিন। ঠিক আছে, বাট যেটা হয়েছে এখন যে ওর গা দিয়ে এখন ওই হাম উঠে যাওয়ার পরে এবার স্কিনটা পুরো কালো কালো হয়ে গেছে, সেটাও উঠছে, মানে স্কিনটা উঠে গেলে যেটা পুরো মানে ছাল ছাল উঠে যাচ্ছে এরকম একটা ব্যাপার। ডক্টর কাছে আবার গেলাম, ডক্টর বললো প্যানিক হওয়ার কোনো ব্যাপার নেই, ওটা উঠবে, ওটা ওই যে স্কিনটা ওটা উঠে গিয়ে নতুন স্কিনটা আবার ঠিকঠাক মতো হবে আর কি, এটা বললো। তো ভীষণ বাজে অবস্থার মধ্যে দিয়ে গেছে কদিন, কারো ফোন রিসিভ করতে পারিনি, সারাক্ষণ আদিকে নিয়ে বসে আছি। ওম ঠিক আছে, ওমকে স্কুলে পাঠাচ্ছি, বাট ওকে নিয়ে সারাক্ষণ বসেছিলাম। আর হচ্ছে এই দুদিন ধরে একটু ভালো আছে আর কি, আগে পর্যন্ত জ্বর ছিল, মামসটা যেহেতু ফোলা ছিল সেই কারণে। এই কারণে না ফেসবুকে কোনো আপডেট দিতে পেরেছি, না ইউটিউবে আপডেট দিতে পেরেছি, কিচ্ছু না, নাথিং একদম। আর তার সাথে সাথে আমার একটা প্রবলেম আছে, যেটা সেই প্রবলেম আমারও বেড়ে গেছিলো, মানে কোনো রকম কোনো টেনশন আমি করতে পারি না। একটুখানি টেনশন যদি আমার মধ্যে হয়, মানে সামান্য কিছু একটা ঘটনা ঘটেছে কোথাও শুনলাম, কোথাও যদি কোনো বাজে কোনো খবর শুনি না, অনেকে আছে যে ঠিক আছে চলো হয়েছে, ঠিক আছে নর্মাল, আমি এই ব্যাপারটাকে ইগনোর করতে পারি না। সেই ব্যাপারটা মনে হচ্ছে আমার সঙ্গে হচ্ছে বা হবে, মানে এইরকম বাজে বাজে নেগেটিভ চিন্তাভাবনা চলে আসে। যত পজিটিভ চিন্তা করার চেষ্টা করি না কেন আমার এই ব্যাপারটা হয় কেন জানি না। আর মেডিসিনও চলছে, যদি এই নিয়ে তোমাদের সঙ্গে আমি ডিটেলসে ভিডিও করব। তো সত্যি কথা বলতে এই কটা দিন খুব বাজে অবস্থার মধ্যে দিয়ে গেছি, এখন একটু বেটার আছে। তো ভাবলাম না বিকেলের পর থেকে একটা ছোট্ট একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিই যে এই কারণের জন্য আমি ভিডিও দিতে পারিনি। আদিকে নিয়ে খুব খারাপ অবস্থার মধ্যে ছিলাম, মানে অনেকের কাছে হয়তো এটা খুব নর্মাল, বাট আমার বললাম বাচ্চাদের কিছু হলে আমার কিচ্ছু ভালো লাগে না, কোনো খাওয়া ঘুম আমার কিচ্ছু থাকে না। তো এখন ভালো আছে তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে, সবার আশীর্বাদে এখন আদি অনেকটা ভালো আছে। তো স্কিনটা বললাম যে উঠছে, ওটা নিয়েও প্যানিক হয় মাঝে মধ্যে, তো সেই কারণেই আমি আর কি ভিডিও দিতে পারিনি, কোনো আপডেট আমি দিতে পারিনি, ইভেন ভিডিও কোনোরকম দেখারও কোনো সুযোগ আমি পাইনি। আর হচ্ছে হ্যাঁ, কালকে থেকে আমার আগের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোর থেকে আমি আবার শেয়ার করব, এডিট করা আছে তারপরে আমি পোস্ট করতে পারিনি। আর হচ্ছে মায়ের কাছে গেলাম, সেখান থেকে ভিডিও করিনি বলতে গেলে চলে। বোনের বাড়িতে গেছিলাম, হালকা ফুলকা একটু ভিডিও করেছিলাম, সেগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হ্যাঁ, বাড়িতে বসে যে ভিডিওগুলো আমার এডিট করা আছে সেগুলো আগে ছাড়বো। তো চলো এখন আপাতত এটাই আপডেট। আদি ভালো আছে, ওমও ভালো আছে, বাট আদি সমস্যাটা ছিল, আদি সুস্থ আছে, আমিও চিন্তামুক্ত আছি। খুব চিন্তার মধ্যে ছিলাম আর কি, জ্বরই পড়ছিল না যেহেতু। তো চলো কালকে থেকে তোমরা ভিডিও পাবে, আবার যেরকম 2-3 দিন পর পর ভিডিও দিতাম সেরকমই আশা করে দিতে পারবো। চলো আজকের মতো তাহলে বাই, টাটা।